Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি খুবই ভালো আছি। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে পুজোতে কী কী শপিং করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ অনেক কিছু শপিং করেছি। তো কার কার জন্য শপিং করেছি, কী কী শপিং করেছি আজকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটা, অনেক কিছু শপিং করেছি, ঠিক আছে। তো ফার্স্টেই আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আগে আমাদের শাড়িগুলো দেখিয়ে নেবো, ঠিক আছে। কার কার জন্য কী কী শাড়ি নিয়েছি সেটা দেখাচ্ছি। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি, এটা হ্যান্ডলুম, ঠিক আছে।
কিন্তু কোন কালার।
এই যে দেখো,
ও মা, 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 মা।
এটা হচ্ছে হ্যান্ডলুম। তো এটা হচ্ছে পিচ কালার। যেহেতু আমার মা খুব একটা ডিপ কালার পছন্দ করে না, আর আমার মা তো বিধবা মানুষ, তো সেক্ষেত্রে হালকা একটা কাপড় আমি হালকা কালারের একটা শাড়ি কিনেছি। তো আগের বছর একটু ভালো শাড়ি দিয়েছিলাম, তো সে বছর শাড়ি দেওয়াতে মা সে শাড়ি পরেও না, সে মানে কী বলবো বিয়ে বাড়িতে গেছিলো, তো কাচিয়ে ইস্ত্রি করে আমার আলমারিতে রেখে রেখে দিয়েছি। তো মা বললো তোর আলমারিতে থাক, আমি কাপড় আবার কবে বিয়ে হবে তখন পরবো। মানে এত ভালো শাড়ি দিয়েছিলাম যে মা সে শাড়ি পরেই না। যাই হোক, তো মা এবার বলেছে যে অত দামি শাড়ি দেওয়ার দরকার নেই, এমন শাড়ি দিবি যাতে আমি সবসময় পরতে পারি। তো তার জন্য আমি মায়ের জন্য যেটা কিনেছি সেটা হচ্ছে এই যে দেখো হ্যান্ডলুম, আর একদম হালকা কালার, একটা পিচ কালার। আর পিচ কালারের মধ্যে যে দেখতে পাচ্ছ অ্যাশ কালারের পাড়, তো এরকম পাড়ের ডিজাইন করা আছে, খুবই সফট শাড়িটা, ঠিক আছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভীষণই সফট শাড়ি। হ্যাঁ, সবসময় সব জায়গায় পরে যাওয়া যাবে এমন শাড়ি একটা দিয়েছি মাকে যাতে অল টাইম পরতে পারে। তো এই শাড়িটার দাম কত নিয়েছি যদি তোমরা জানতে চাও তাহলে আমি বলতে পারি, সেটা হচ্ছে নশো পঁয়তাল্লিশ টাকা দাম নিয়েছে। যে দেখো এখানে দামটা লেখা আছে, নশো পঁয়তাল্লিশ টাকা দাম নিয়েছে। আর আমরা সমস্তটাই শপিং করেছি আদি রেডিমেড সেন্টার থেকে, আমাদের সোদপুরে আদি রেডিমেড সেন্টার, ওখান থেকে আমরা সবসময় জিনিস কিনি। মানে শীত গ্রীষ্ম বর্ষা আমাদের রেডিমেড সেন্টার ভরসা, সেটাই হচ্ছে কথা। আর আমার শাশুড়ি মা, আমার দুই শাশুড়ি মা আছে, তো তাদের জন্যও নেওয়া হয়েছে। তো তাদের জন্যে দেখতে পাচ্ছ এই যে সুতির ছাপা নিয়েছি। এখন ওনারা অনেক বয়স্ক মানুষ, তো ওনারা এত হাই কোয়ালিটির শাড়ি পরে কোথাও যাতায়াত করতেও পারবে না, আর কোথাও যায়ও না, সত্যি বলতে কোথাও যায়ও না। তো ওনারাই বলেছে আমাদের জন্য প্লেন সুতির ছাপা নিয়ে এসো, তো তার জন্য সুতির ছাপা নিয়ে এসেছে। এই যে দেখো, এটা দিলে ওনারা খুশিও হবে, আবার পরেও শান্তি পাবে। তো তার জন্য এরকম সুতির ছাপা নিয়ে আসা হয়েছে। তো এটা আমার শাশুড়িকে দেবো বলে ঠিক করেছি, আর এটা আমার জেঠি শাশুড়িকে দেবো বলে ঠিক করেছি। তো আর খুলে দেখালাম না, সুতির ছাপার কি দেখাবো। তোমরা যদি দাম জানতে চাও তাহলে বলবো, এটার দাম নিয়েছে হচ্ছে পাঁচশো টাকা, আর এটার দাম নিয়েছে হচ্ছে তোমার ছশো পঁয়ত্রিশ টাকা।
আমার আমাকে মজা গেছে খুব।
ঠিক আছে। তো সো গাইস দেখো, এটা হচ্ছে আমার জন্য নিয়েছি, ঠিক আছে। আমি দেখাচ্ছি আমার শাড়িটা কাছ থেকে দেখাই। শাড়িটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভীষণই পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি তোমার দাদার একটা, আমার একটা তুতে কালারের শাড়ি পছন্দ হয়েছিল, তো ওই শাড়িটার দাম ছিল হচ্ছে তিন হাজার টাকা। তো তোমার দাদা ওই শাড়িটাই আমাকে দেবে এরকম একটা ব্যাপার। আমি বললাম যে এত দামি শাড়ি আমি নেবো না, তার কারণ এত দামি শাড়ি নিয়ে কী হবে, সে তো তুই আলমারিতেই থাকবে, খুব কম পরবো। তো সেক্ষেত্রে আমার মানে খুব বেশি রেঞ্জের মধ্যেও না, আবার যে খুব হাই রেঞ্জ তাও না, এরকম একটা শাড়ি নেব। তো তার জন্য এই শাড়িটা পছন্দ করেছি। আর এই শাড়িটার কালারটা ভীষণই পছন্দ হয়েছে, যার জন্য আমি নিয়েছি। আর এই শাড়িটার কালারের ওপরে কপার কালারের জরির কাজ খুব ভালো লেগেছে। আর কালারটা হচ্ছে তোমার মিক্সড, মানে সবুজের সঙ্গে একটু নীলের টাচ করা আছে, কি ডুয়েল টোন না কি যেন বলে এখন সেই আর কি কালার। তো যাই হোক, আর এই যে দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু এরকমভাবে কাজ করা আছে, কতটা বুঝতে পারছো আমি জানি না। এই যে দেখো ভেতরে কিন্তু এরকম কাজ করা আছে, এটা হচ্ছে জরি, আর টোটাল এই যে ভেতরে এরকম সব কাজ করা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা দেখো এটা হচ্ছে আঁচল, আঁচলটা খুব সুন্দর, আঁচলটাও খুব সুন্দর কাজ করা, ঠিক আছে। আর বেশি শাড়িটা খুলবো না, তখন আমি ভাঁজ করতে পারবো না। তো এই যে দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে। ব্লাউজ পিসটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসের এখানে এরকম একটা পাড় দেওয়া আছে। এই যে হচ্ছে শাড়িটার আঁচলটা, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। যাস শাড়িটা খুলেই গেল। এই শাড়িটার হচ্ছে তোমার দাম নিয়েছে, কোথায় লেগেছে দামটা, সতেরোশো পঞ্চান্ন। এই যে দেখো সতেরোশো পঞ্চান্ন টাকা দাম নিয়েছে। এই দেখো শাড়িটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো হয়ে গেল। তো এবার তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার ছেলের জন্য ওর বাবা যেটা নিয়েছে, মানে আমার হাজব্যান্ড আমার ছেলের জন্য যেটা নিয়েছে সেটা হচ্ছে এই যে একটা হলুদ কালারের পাঞ্জাবি, আর পাঞ্জাবির সঙ্গে এই যে পাজামা, ঠিক আছে, খয়েরি কালারের একটা পাজামা, সঙ্গে একটা পাঞ্জাবি। প্যাকেটটা ছিঁড়ে গেছে কারণ আমার ছেলে দুষ্টুমি করে টানাটানি করে ছিঁড়ে দিয়েছে। যাই হোক, এটা দেখো, এটা হচ্ছে পাঞ্জাবি। তো পাঞ্জাবিটার মধ্যে কিন্তু এরকম কাজ করা আছে সুতোর, ঠিক আছে। আর তার সাথে হচ্ছে এই যে প্যান্ট, খয়েরি কালারের প্যান্টের সঙ্গে এই যে পাঞ্জাবি, দারুণ সুন্দর কম্বিনেশন, তাই না? সো এটা কত দাম নিয়েছে? এটার দাম নিয়েছে হচ্ছে আটশো পঁয়ষট্টি টাকা। তো পাঞ্জাবিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার যেটা দেখাবো আমার ছেলের জন্যই নেওয়া হয়েছে, এটা হচ্ছে ওর জেঠু দিয়েছে, মানে আমার বড় ভাসুর ওকে দেড় হাজার টাকা দিয়েছিল, তো বড় ভাসুরের টাকায় এই শার্টটা আর এক জোড়া জুতো নেওয়া হয়েছে। সবটাই দেখাবো। তো এই এই যে দেখো, খুব সুন্দর জামাটা, মানে এত ভালো লেগেছে জামাটা যে কি বলবো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর এই যে এটা কিন্তু কোট, হ্যাঁ, এটা হচ্ছে জামার কোট। আর এখানে একটা খোলা একটা শার্ট আছে, আর একটা কোট আছে এই যে সাথে, আর এখানে একটা টাইয়ের মতন করা আছে, আর এর সাথে হচ্ছে নীল রঙের একটা ফুল প্যান্ট। তো ড্রেসটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে আমার ছেলের ড্রেসটা। তো এটা হচ্ছে দাম নিয়েছে, এটার দাম নিয়েছে হচ্ছে নশো পঁচাত্তর টাকা। তো এই জামাটা দেখো, এই জামাটা হচ্ছে আমার ভাইজির জন্য নিয়ে নিয়েছি, মানে আমার দাদার মেয়ের জন্য। ভীষণ সুন্দর একটা জামা, জামা খুব সুন্দর কালার দেখো, পিচ কালার, এটা অনেকটা পিচ কালার।
ওই এই যে অমু
এত সুন্দর কালারটা যে তোমাদেরকে,
মা আমার না
এত সুন্দর কালার যে তোমাদেরকে কি বলবো, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু সব কাচের কাজ করা আছে, আর টোটাল জামাটাই কিন্তু সুতোর কাজ করা আছে। কালারটার জন্যই আমার বেশি পছন্দ হয়েছে জামাটা। এই জামাটার দাম নিয়ে যাচ্ছে ন মানে সাতশো সাতশো পঁচাশি টাকা। তো এগুলো পরে গোছাবো, কোনো রকমে রেখে দিলাম এক সাইডে। আর সর্বশেষ যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দুজোড়া জুতো। জানি না জুতো দেখানোটা উচিত নাকি, তবে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ আমার ছেলের জন্য নেওয়া হয়েছে।
এই যে আমার ছেলের জন্য নেওয়া হয়েছে যে ফুল প্যান্টটা, যে ফুল হাতা শার্ট আর প্যান্টের যে জামা প্যান্টের সেটটা দেখলে, তো ওর সঙ্গে ভীষণই ভালো লাগবে এই জুতোটা, ঠিক আছে। তো ওর সঙ্গে নেওয়া হয়েছে এটা। এটার দাম নিয়েছে পাঁচশো উনচল্লিশ টাকা। আর এক জোড়া জুতো নেওয়া হয়েছে, এটা কিটো জুতো। তো এটা হচ্ছে সবসময় যাতে স্কুলে তো যায়, তারপরে পড়তে যায়, তো সেখানে পরে টরে যাওয়ার জন্য নেওয়া হয়েছে। এটা হচ্ছে কিটো জুতো। তো এটা দেখতে পাচ্ছ কালারটা দারুণ সুন্দর হয়েছে। আর আমার ছেলে স্টিকারগুলো খুলে ফেলেছে আনার সাথে সাথে, ও সবসময় জুতোটা নিয়েই বসে আছে, ভীষণ ভালো লেগেছে হয়তো জুতোটা। তো যাই হোক, জুতোটা নিয়েই বসে আছে। তো এই জুতোটার দাম নিয়েছে হচ্ছে তিনশো উনচল্লিশ টাকা। তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও, এই জুতো জোড়াটার দাম নিয়েছে তিনশো উনচল্লিশ টাকা।
প্রথমে যে জুতোটা দেখালাম, মানে কালো রঙের যে জুতোটা দেখালাম, সেই জুতোটার অ্যাকচুয়াল দাম পাঁচশো টাকা। তো সেই টাকাটা আমার ননদ দিয়ে গেছিলো, তো সেই ননদের টাকা দিয়ে ওই জুতোটা কিনে দেওয়া হয়েছে। আর আমার বড় ভাসুর আমার ছেলেকে পুজোতে দেড় হাজার টাকা দিয়েছিল, তো সেই দেড় হাজার টাকা দিয়ে জামা আর এক জোড়া জুতো হয়ে গেছে। সো এই ছিল আমাদের আজকের শপিং পর্ব, মানে আমরা যা যা শপিং করেছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর গাইজ, ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখাবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কর, কমেন্ট করে জানিও কেমন লাগলো। Bye bye.